আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চেষ্টা নারী সংগঠনের সহায়তায় ফুলপুরে সেলাই মেশিন সহ ছয়জন নারীর ভিতরে উইথ উপহার সামগ্রী বিতরণ করা হয়।
মা বোনেরা সম্ভ্রম হারিয়েছিলেন, তাদের সমাজে পুনর্বাসনের জন্য কাজ করি। তো আমরা সারা বাংলাদেশে এরকম কাজ করে আসছি, প্রায় সবগুলো জেলাতেই গেছি, দুই তিনটা বাকি আছে। এখানে হালুয়াঘাট আসা হয়নি, তাই এবার আসলাম, একটু ভালো হবে। তো যাই হোক, যে কোনো কারণে হয়তো হয়নি। তো আর সবচেয়ে বড় কথা, আপনাদের ছয়জনকে পেয়েছি, এটা আমাদের বড় কথা। আপনাদের সাথে দেখা করতে পারলাম, কথা বলতে পারলাম। ভবিষ্যতে আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবো, আমাদের সেক্রেটারি আছে, যোগাযোগ রাখবে, আমাদের সঙ্গে সবাই আছে। তো আপনাদের আমরা চেষ্টা করব আপনাদের প্রয়োজনগুলো, ছোটোখাটো প্রয়োজনগুলো মেটাতে, যে প্রয়োজনগুলো মেটালে আপনারা ভালো করে জীবনযাপন করতে পারবেন। সেরকম যদি ছোটোখাটো কিছু থাকে, যেমন ওনার বাড়ি আছে, জায়গা আছে, বাড়ি নেই, ওটা আমরা চেষ্টা করব যেমন ওনার বাড়ি করে দিতে।
না খালি পরে
আমরা বাড়ি করে দিই, কয়েকজনের দিয়েছি, ভালো আছেন তারা। আমরা দুধের গাই কিনে দিই, যার যেটা আর কি করে খাওয়ার জন্য লাগে। তারপরে আরেকজন বললেন গল ব্লাডার স্টোন, ওটাও আমরা চেষ্টা করবো ঈদের পরে জুলাইতে। তো এরকম কিছু হলে আমরা ইনশাল্লাহ করে দিব, আল্লাহ যদি তৌফিক দান করেন।
মহাসিং হাসপাতালের পরিচালকের সাথে কথা বললে
হ্যাঁ ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সংগঠনের জন্য, আমাদের প্রত্যেকটা সদস্য এত কষ্ট করে এসছে, সবার জন্য দোয়া করবেন।
এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
ঠিক আছে, আপনারাও ভালো থাকেন আর ওনাদের দেখাশোনা করবেন, ওনারা কিন্তু ওনারা কিন্তু জাতির সম্পদ।
সব সময়
হ্যাঁ, ধন্যবাদ সবাই।
সব সময় ওনারা
আচ্ছা আভাস, কতজনের ভিতরে আপনারা এই উপকরণগুলো কি কি উপকরণ দিচ্ছেন এবং কতজনের ভিতরে?
আমরা এখনো পর্যন্ত দুধের গাড়ি একশো একশো পঞ্চান্ন না ছাপ্পান্ন জনকে খুঁজে বের করেছি সারা বাংলাদেশে, যারা
আমরা তেরো বছর যাবত যাবত দিয়ে আসতেছি।
একশো ছাপ্পান্ন।
জেনুইন। হ্যাঁ, আর এখনো পর্যন্ত আমরা দুধের গাড়ি, গাভী, তারপরে তিনটা বাড়ি, একটা স্কুল, প্রাইমারি স্কুল, একটা মসজিদ, তারপরে মেশিন আর
আমরা এই মাসেও যাবো আরেকটা।
প্রচুর সেলাই মেশিন দেওয়া হয়েছে।
টকটকে সব দিচ্ছি। এগুলো তো যখন ছোট ছোট বাচ্চাদের স্কুলের টিফিন দেয়, ঈদের সময় দুস্থদের ঈদের সামগ্রী দেয় একশো দেড়শো।
ছোট ছোট বাচ্চাদের
এই কন্টিনিউয়াস কাজ চলতেই থাকে আমাদের
তো এই চেষ্টা সংগঠন যে নারী সংগঠন, এটা কি সারা দেশব্যাপী আপনারা দিচ্ছেন?
সারা দেশব্যাপী।
অর্থাৎ চৌষট্টি ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, সারা দেশব্যাপী।
আচ্ছা
ভাই আগামীতে যাবেন সেটা বলেন।
আপনি যদি কখনো ঢাকায় আসেন, এসে দেখতে পারেন আমরা কিভাবে কাজ করি।
আচ্ছা
আমরা সরকার থেকে কোনো অনুদান পাইনি, শুধু নিজেদের চাঁদা তুলি, আর যারা একটু আত্মীয় স্বজন আছে, যে যেমন আজকে উনি দিলেন, এভাবে আমরা আত্মীয় স্বজন এবং কিছু সমাজে দানশীল ব্যক্তিত্ব আছে, তারা আমাদের সাথে।
আচ্ছা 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 ডোনার হিসেবে ম্যাডামের একটু আচ্ছা
উনি একজন ডক্টর, ডক্টর রিফাত লুসি, উনি আজকে যে ক্যাশটা দিলেন সেটা উনি নিজের উদ্যোগে দিলেন,
আচ্ছা
ব্যক্তিগত ইয়ে
ব্যক্তিগত।
আচ্ছা ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং
আপনারা সবাই ভালো থাকেন। আমার একটাই দাবি থাকবে, আপনারা।
উঠাচ্ছি।
ভাবি কাপ পাতলা করেও তুলতে পারে।
প্রিয় অংশটা সেটা যে আমরা কি টিভি আমি তো
আসুন বাহ, এই তো হাসতে ভালো লাগে, সুন্দর লাগে।
গেছি
আর মন খারাপ করলে মনে হয়
মোবাইল দিতেন না, মোবাইল দিতেন না আবা, আমরা যাবো না।
একাত্তরে আপনার বয়স কত ছিল? বয়স কত ছিল আপনার? বয়স কত ছিল যুদ্ধের সময়? বারো। আহারে। আর আপনার আপনার বয়স কত ছিল?
চোদ্দ, তেরো, চোদ্দ।
এরকমই হবে।
আপনার ছিল কত? আমার মনে হলো একজন মা হয়েছে, তখন একজনের মা হয়েছে।
আপনার বয়স কত ছিল মা? আপনার বয়স কত ছিল?
এই বলে হ্যাঁ, একজনের মা।
তেরো চোদ্দ বেশি কারো হবে না।
আমার ওই কোনো ইয়াতে আছে তেরো।
ইউনূস সাহেব বলছে আসবেন না।
না, আমরা শুনলে আমরা তো আসছি, এখন কি করবো?
আসবে আসবে, দুজনকেই বলো। ইসলাম
স্যার আসসালামু আলাইকুম স্যার।
যেভাবে আপনাদেরকে অ্যাড্রেস করার আমার কথা সেভাবে হয়তো অ্যাড্রেস করতে পারি নাই, শুধুমাত্র আমি এটা বলি। এবং আপনারা সম্মানিত ব্যক্তি, আপনারা এত দূর থেকে এসেছেন, আমি আপনাদেরকে এক কাপ চাও খাওয়াতে পারি না। হ্যাঁ, এই জন্য মানে এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনার অতিরিক্ত বিভাগীয় কমিশনার স্যারকে বিদায় দেওয়ার পর পর্যন্ত যদি
করিয়ে দিই। আমাদের সেক্রেটারি দিলরুবা বেগম, আমাদের সদস্য ডক্টর রিফাত, সদস্য নাসিমা জামান, সদস্য শাহনাজ, সদস্য গুলশান নাসরিন চৌধুরী, আমাদের সাংস্কৃতিক সম্পাদক শারমিনা খান, আমি লাইলা নাজনীন হারুন। আমি আপনাকে একটা প্রেস পড়াবো আমাদের দেশে। আমাদের সংগঠনের একটা ম্যাগাজিন
না, একটা মেশিন দিয়ে যাবেন।
একটা মেশিন। আচ্ছা, সবচেয়ে সিনিয়র কে আছেন তার হাতে দিয়ে একটা মেশিন করতাম।
হ্যাঁ, ঈদের ঈদের পরে হলে এটা ভালো হতো। আর আপনারা হয়তো আরেকটা জিনিস আরেকটা জিনিস জানেন না যে আমি কিন্তু ঈদের ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর ভিজিএফ বিতরণ, দশটা ইউনিয়নে সব জায়গায় ভিজিএফ বিতরণ করছি। সকল অফিসাররা সবাই হচ্ছে মাঠে কাজ করছে।
আপনার নাম কি মা?
কেমন লাগছে আপনার? ভালো লাগছে? এই যে ম্যাডামরা যে অনেক দূর থেকে কষ্ট করে এসছে, আপনি ভাবতে পারবেন না, এটা তো পরে কথা, যে কষ্ট করে ওনারা এসছে।
আপনাদের দেখতে আসছি, যে মুখের হাসি এটাই।
আপনাদেরকে দেখাটাও আমাদের একটা সৌভাগ্য।
আমার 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 স্বামী একজন।
হ্যাঁ, ওনাদের জন্য দোয়া করবেন সবাই। হ্যাঁ, গ্রহণ করেছেন, ওখান থেকে এসে এখানে হুইল চেয়ার বিতরণ করছেন ছয় জনের মাঝে। হুইল চেয়ার বিতরণ করতে কেজি স্কুলে গিয়েছেন, কেজি স্কুলে রিনোভেশন ওয়ার্ক করছে। আচ্ছা, আমি একটু আপনারা আমাকে সাড়ে পাঁচটা ছয়টার দিকে একটু সময় দিতে পারবেন?
দেওয়া যাবে স্যার।
Thank you.
Thank you ভাই।
একটু।
আচ্ছা, আপনারা
না, না,
এটা তো
আরেকজন আরেকজন আছে,
ময়মনা
আসেন, কাউকে দিবেন না, শুধু নিজে। যদি ওষুধ লাগে ওষুধ কিনবেন, যদি কাপড় লাগে কাপড় কিনবেন, কাউকে দিবেন না। Thank you, thank you. চলে যাবেন, আমরা যাব। মা বোনেরা সম্ভ্রম হারিয়েছিলেন, তাদের সমাজে পুনর্বাসনের জন্য কাজ করি। তো আমরা সারা বাংলাদেশে এরকম কাজ করে আসছি, প্রায় সবগুলো জেলাতেই গেছি, দুই তিনটা বাকি আছে। এখানে হালুয়াঘাট আসা হয়নি, তাই এবার আসলাম, একটু ভালো হবে। তো যাই হোক, যে কোনো কারণে হয়তো হয়নি। তো আর সবচেয়ে বড় কথা, আপনাদের ছয়জনকে পেয়েছি, এটা আমাদের বড় কথা। এর সাথে দেখা করতে পারলাম, কথা বলতে পারলাম। ভবিষ্যতে আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবো, আমাদের সেক্রেটারি আছে, যোগাযোগ রাখবে, আমাদের সঙ্গে সবাই আছে। তো আপনাদের আমরা চেষ্টা করব আপনাদের প্রয়োজনগুলো, ছোটোখাটো প্রয়োজনগুলো মেটাতে, যে প্রয়োজনগুলো মেটালে আপনারা ভালো করে জীবনযাপন করতে পারবেন। সেরকম যদি ছোটোখাটো কিছু থাকে, যেমন ওনার বাড়ি আছে, জায়গা আছে, বাড়ি নেই, ওটা আমরা চেষ্টা করব যেমন ওনার বাড়ি করে দিতে।
না খালি পরে
আমরা বাড়ি করে দিই, কয়েকজনের দিয়েছি, ভালো আছেন তারা। আমরা দুধের গাই কিনে দিই, যার যেটা আর কি করে খাওয়ার জন্য লাগে। তারপরে আরেকজন বললেন গল ব্লাডার স্টোন, ওটাও আমরা চেষ্টা করবো ঈদের পরে জুলাইতে। তো এরকম কিছু হলে আমরা ইনশাল্লাহ করে দিব, আল্লাহ যদি তৌফিক দান করেন।
মহাসিং হাসপাতালের পরিচালকের সাথে কথা বললেই
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সংগঠনের জন্য, আমাদের প্রত্যেকটা সদস্য এত কষ্ট করে এসছে, সবার জন্য দোয়া করবেন।
এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
ঠিক আছে, আপনারাও ভালো থাকেন, আর ওনাদের দেখাশোনা করবেন, ওনারা কিন্তু ওনারা কিন্তু জাতির সম্পদ।
সব সময়
হ্যাঁ, ধন্যবাদ সবাই।
সব সময় ওনারা
আচ্ছা আভাস, কতজনের ভিতরে আপনারা এই উপকরণগুলো কি কি উপকরণ দিচ্ছেন এবং কতজনের ভিতরে?
আমরা এখনো পর্যন্ত দুধের গাড়ি একশো একশো পঞ্চান্ন না ছাপ্পান্ন জনকে খুঁজে বের করেছি সারা বাংলাদেশে, যারা
আমরা তেরো বছর যাবত যাবত দিয়ে আসতেছি।
একশো ছাপ্পান্ন।
জেনুইন। হ্যাঁ, আর এখনো পর্যন্ত আমরা দুধের গাড়ি, গাভী, তারপরে তিনটা বাড়ি, একটা স্কুল, প্রাইমারি স্কুল, একটা মসজিদ, তারপরে মেশিন আর টকটকে সব দিচ্ছি।
আমরা এই মাসেও যাবো আরেকটা
এগুলো তো যখন ছোট ছোট বাচ্চাদের স্কুলের টিফিন দেয়, ঈদের সময় দুস্থদের ঈদের সামগ্রী দেয় একশো দেড়শো।
ছোট ছোট বাচ্চাদের
এই কন্টিনিউয়াস কাজ চলতেই থাকে আমাদের
তো এই চেষ্টা সংগঠন যে নারী সংগঠন, এটা কি সারা দেশব্যাপী আপনারা দিচ্ছেন?
সারা দেশব্যাপী।
অর্থাৎ চৌষট্টি ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, সারা দেশব্যাপী।
আচ্ছা
আগামীতে যাবেন সেটা বলেন।
আপনি যদি কখনো ঢাকায় আসেন, এসে দেখতে পারেন আমরা কিভাবে কাজ করি।
আচ্ছা আচ্ছা
আমরা সরকার থেকে কোনো অনুদান পাইনি, শুধু নিজেদের চাঁদা তুলি, আর যারা একটু আত্মীয় স্বজন আছে, যে যেমন আজকে উনি দিলেন, এভাবে আমরা আত্মীয় স্বজন এবং কিছু সমাজে দানশীল ব্যক্তিত্ব আছে, তারা আমাদের সাথে।
আচ্ছা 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 ডোনার হিসেবে ম্যাডামের একটু।
উনি একজন ডক্টর, ডক্টর রিফাত লুসি, উনি আজকে যে ক্যাশটা দিলেন সেটা উনি নিজের উদ্যোগে দিলেন,
আচ্ছা আচ্ছা
ব্যক্তিগত।
ব্যক্তিগত।
আচ্ছা ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং
আপনারা সবাই ভালো থাকেন। আমার একটাই দাবি থাকবে, আপনারা
যখন টেলিফোন করা শুরু করে ওনাদের ফ্যামিলি এক ঘটনা, পারিবারিক ঘটনা সব আমার।
আপনারা দেখছেন যে চেষ্টা নারী সংগঠনের নেতৃবৃন্দ ফুলপুরে এসেছেন এবং ফুলপুর সকল যে মহান একাত্তর সনের যে মহান মুক্তিযুদ্ধে যে সকল নারীরা পাকিস্তানিদের দ্বারা নির্যাতিত হয়েছিল, সেই বীর নারীদের ভিতরে তারা বিতরণ করলেন বিভিন্ন ধরনের উপকরণ এবং সেলাই মেশিন সহ শাড়ি এবং অন্যান্য উপকরণ।
এটা
খাবার।
আচ্ছা।